শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন আলোচনা করব চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের চুরানব্বই পৃষ্ঠায় আট পয়েন্ট পাঁচ এর যে অনুশীলনী আছে সে অনুশীলনী এক এক এই অনুশীলনী একের অঙ্কগুলো সমাধান করব। আশা করি তোমরা আমার সাথে থাকবা। চলো আলোচনায় চলে যাই। এক নম্বর দেখো, বক্স থেকে প্রকৃত ভগ্নাংশ এবং যে ভগ্নাংশগুলোর মান এক এর সমান তা খুঁজে বের করো। শিক্ষার্থী বন্ধুরা, এখানে প্রকৃত ভগ্নাংশ বের করতে হলে আমাদের প্রকৃত ভগ্নাংশ কি সেটা জানতে হবে। প্রকৃত ভগ্নাংশটা কি? যে ভগ্নাংশের হর বড় লব ছোট সেটা প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে যে ভগ্নাংশের লব বড় হর ছোট সেটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। শিক্ষার্থী বন্ধুরা, আর একটা ভগ্নাংশ আসছে, সেটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশটা হচ্ছে একটি পূর্ণ সংখ্যা ও একটি প্রকৃত ভগ্নাংশ পাশাপাশি বসে যে ভগ্নাংশ তৈরি করে সেটাই হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তাহলে প্রকৃত ভগ্নাংশটা আমরা জানলাম যে যে ভগ্নাংশের হর বড় লব ছোট সেগুলো হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। যেমন এখানে দেখো তিন বাই পাঁচ, সাত বাই দশ, আট বাই পনেরো, এগুলো হচ্ছে কি ভগ্নাংশ? প্রকৃত ভগ্নাংশ। কারণ কি, এটা দেখো লব, এই লবটা হচ্ছে ছোট আর এই হর, হরটা হচ্ছে বড়, তাই এগুলো হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে যে ভগ্নাংশের লব বড় হর ছোট সেটাই হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তার মানে এর উল্টাটা। এই যে এখানে দেখো তিন বাই পাঁচ লিখেছি, আমি যদি পাঁচ বাই তিন লিখি, এটাকে দশ বাই সাত লিখি, তারপরে আরেকটা লিখি বারো বাই পাঁচ, এগুলো হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। কারণ কি, এটার হচ্ছে লবটা বড় আর হরটা ছোট, এগুলো হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশটা কি? মিশ্র ভগ্নাংশটা হচ্ছে একটি পূর্ণ সংখ্যা আর একটি প্রকৃত ভগ্নাংশ। তাহলে পূর্ণ সংখ্যা কি? এক, দুই, তিন, চার, পাঁচ, এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। এই পূর্ণ সংখ্যা একটা বসাবো আমি, এই যে এখানে যেমন দুই বসাবো, তাহলে একটা পূর্ণ সংখ্যা আর একটা প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কোনগুলো? এগুলো। তার যদি আমি দিই তিন বাই পাঁচ, এই দুইটা সংখ্যা পাশাপাশি বসে কি একটা ভগ্নাংশ তৈরি করছে না? এই যে একটা প্রকৃত পূর্ণ সংখ্যা আর একটা প্রকৃত ভগ্নাংশ, এটা মিলে একটি হচ্ছে ভগ্নাংশ তৈরি করছে, এটাই হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তাহলে আমরা মিশ্র ভগ্নাংশটা কি, প্রকৃত ভগ্নাংশটা কি, অপ্রকৃত ভগ্নাংশ কি সেগুলো সম্পর্কে জানলাম। এবার আমরা এই যে বক্স যেখানে দেওয়া আছে, এই বক্স, এই যে বক্স থেকে আমরা প্রকৃত আর কি বলছে একের সমান যে ভগ্নাংশ সেগুলো আমরা খুঁজে বের করব। প্রকৃত ভগ্নাংশ আমরা জানলাম কি, যেটার হচ্ছে লব ছোট আর হর বড়। এখানে যে এটা প্রকৃত ভগ্নাংশ, কারণ এটা লব ছোট হর বড়। তারপরে এটা এটা হবে, তারপরে আর কোনটা হবে সাতাশ বাই ছাব্বিশ, এটা হবে না, ছিয়াত্তর বাই ছিয়াত্তর এটাও হবে না, বিয়াল্লিশ বাই আটচল্লিশ, দুই বাই পঁচিশ। তাহলে আমাদের প্রকৃত ভগ্নাংশগুলো এইগুলো আমরা লিখবো হচ্ছে প্রকৃত ভগ্নাংশ দুই বাই তিন, তারপরে পাঁচ বাই আট, তিন বাই নয়, আর কত বিয়াল্লিশ বাই আটচল্লিশ, আর দুই বাই পাঁচ, দুই বাই পাঁচ। এগুলো হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এবার বলেছে একের সমান ভগ্নাংশ কোনগুলো। তাহলে একের সমান ভগ্নাংশ হলো এখানে এক, এই যে এটা কি এক আর এক কেটে দিলে এক, তারপরে এখানে চার আর চার কেটে দিলে এক, তারপর সে আর কত, আর হচ্ছে এখানে ছিয়াত্তর ছিয়াত্তর কেটে দিলে এক, তারপর তিন তিন কেটে দিলে এক। তার মানে এগুলো সবগুলো কি যেগুলো আমি বললাম এগুলো হচ্ছে একের সমান ভগ্নাংশ। তাহলে আমরা লিখব দুই নম্বরে কি লিখব, এক এর সমান ভগ্নাংশ হলো এগুলো। তার মানে আমরা দেখব যে যেই ভগ্নাংশের লব ও হর সমান সেগুলো হচ্ছে কি একের সমান। এই যে এগুলো লব ও হর সবগুলোই সমান, তাই এটা হচ্ছে একের সমান ভগ্নাংশ। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো দুই নম্বর অঙ্ক। এবার এখানকার দুই দেখো, গাণিতিক প্রতীক ব্যবহার করে নিচের ভগ্নাংশগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজাও। এটা আমরা কিন্তু একটা পূর্ণ সংখ্যা কিভাবে ছোট থেকে বড় সাজাতে হয় সেটা অনায়াসেই বের করতে পারি, কিন্তু এখানে দেখো ভগ্নাংশ, এই ভগ্নাংশগুলো কিভাবে ছোট থেকে বড় সাজাবো সেটা কিন্তু আমাদের নিয়ম আছে। সেটার নিয়ম কি আছে আমরা একটু বইয়ে দেখে আসি। এই যে নিয়ম আছে হচ্ছে যদি ভগ্নাংশের হরগুলো একই থাকে তবে যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটির মান বড় হবে, আর যদি লব একই থাকে তবে যে ভগ্নাংশের হর ছোট সে ভগ্নাংশটি বড়। তার মানে যদি লব বড় হয় তাহলে সে ভগ্নাংশটি হর একই থাকলে লব বড় হলে ভগ্নাংশটি বড়, আর লব যদি একই থাকে তাহলে হর ছোট হলে ভগ্নাংশটি বড়। এই দুইটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে অনায়াসে আমরা অঙ্কগুলো করতে পারবো। তাহলে এখানে দেখো এক নম্বর অঙ্কে ছয় বাই সাত, তিন বাই সাত, সাত বাই সাত, দুই বাই সাত, তার মানে এখানে কি একই রকম কি আছে হর। তাহলে আমরা এই সূত্রটা কি জানি যে কোনো ভগ্নাংশের হর যদি একই থাকে তাহলে সেই ভগ্নাংশগুলোর মধ্যে যার লব বড় হবে সেই ভগ্নাংশটি বড় হবে। তাহলে এখানে হর একই, লব তাহলে এর ভিতর কোনটা বড়, এই যে সাত বড়, তারপরে ছয়, তারপরে তিন, তারপরে দুই। তার মানে এখানে সবচেয়ে বড় ভগ্নাংশ কোনটা হবে সাত, তারপরে হবে ছয়, তারপরে হবে তিন বাই সাত, তারপরে দুই বাই সাত। এখানে আমাদের কি বলেছে? এখানে বলেছে বড় ছোট থেকে বড় সাজাও, তাহলে সবচেয়ে ছোট হবে আমাদের দুই বাই সাত, আর তার থেকে বড় হচ্ছে তিন বাই সাত, তার থেকে বড় হচ্ছে ছয় বাই সাত, তার থেকে বড় সাত বাই সাত। তাহলে আমরা এই অঙ্কটা করার সময় লিখব, প্রথমে লিখব কি, এসে লিখব হচ্ছে যদি কোনো ভগ্নাংশের হর একই হয় তাহলে যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটি বড়। এবার এখানে যেহেতু বলেছে ছোট থেকে বড় ক্রমে সাজাও, তাহলে ছোট থেকে বড় ক্রমে সাজানো হলো। আমরা এবার সাজাবো ছোট কোনটা, তাহলে যেটা হচ্ছে লব সবচেয়ে ছোট সেটাই হচ্ছে ছোট হবে। তাহলে এখানে দুই বাই সাত, তারপরে তিন বাই সাত, তারপরে ছয় বাই সাত, আর একটা হচ্ছে সাত বাই সাত। এটা আমরা ছোট থেকে বড় সাজালাম। আমাদের আবার বলেছে কি গাণিতিক প্রতীক ব্যবহার করে সাজাতে হবে। এবার আমরা গাণিতিক প্রতীক চিহ্ন ব্যবহার করব, ব্যবহার করে ছোট থেকে বড় সাজাবো। তাহলে এটা শুধু সাত। এবার গাণিতিক প্রতীক কি, যেটা হচ্ছে বড় সেদিকে আমরা জানি যে হা চিহ্নটা সেটা যায়, আর যেটা সুক্তা চিহ্ন এই যে এরকম, এটা হচ্ছে ছোট দিকে আসে। তাহলে আমরা এটা ছোট, তাহলে আমরা চিহ্নটা দেব এভাবে। তারপরে তিন বাই সাত, ছয় বাই সাত আর সাত বাই সাত। এটা হচ্ছে আমাদের এক নম্বর। এবার দুই নম্বরে কি বলছে দেখো, দুই নম্বরে বলছে যে চার বাই সাত, পাঁচ বাই চার বাই পাঁচ, চার বাই এগারো, চার বাই নয়। এখানে কিন্তু হর একই না, এটার হচ্ছে লব একই। আমরা এটার ক্ষেত্রে কি জানি যে যদি কোনো ভগ্নাংশের লবগুলো একই হয় তাহলে যে ভগ্নাংশের হর ছোট সেই ভগ্নাংশটি বড়। তাহলে এখানে আমাদের মাথায় রাখতে হবে যে হর যার ছোট হবে সেই ভগ্নাংশটি বড় হবে। এখানে হর কোনটা ছোট সবচেয়ে? পাঁচ, এটা ছোট, তার মানে এই ভগ্নাংশটা সবচেয়ে বড়, কারণ এর লব সবচেয়ে ছোট। তার চেয়ে ছোট কোনটা? এইটা, তার চেয়ে ছোট এটা, তার চেয়ে ছোট এইটা। তাহলে আমরা ছোট থেকে বড় ক্রমে সাজাবো। সাজালে কোনটা পাবো? প্রথমে সবচেয়ে আগে লিখতে হবে চার বাই এগারো। তার আগে আমাদের এখানে কি লিখতে হবে যে যদি কোনো ভগ্নাংশের লব একই হয়, আমরা এটা এভাবেই রাখবো, এখানে লিখে দেব লব যদি একই হয় তাহলে যে ভগ্নাংশের হর ছোট, এখানে দেব হর ছোট, সেই ভগ্নাংশটি বড় হবে। এবার এগুলো একই, ছোট থেকে আমরা বড় সাজাবো। ছোট থেকে বড় সাজালে কি হবে? এটা হচ্ছে আমরা বলেছি যে ভগ্নাংশের হর ছোট সেই ভগ্নাংশটি সবচেয়ে বড়, তার মানে যেটার হর বড় হবে সেটা ছোট। এটা আমরা আগে লিখব চার বাই এগারো, তারপরে লিখব হচ্ছে চার বাই নয়, তারপরে লিখব কত? চার বাই সাত, চার বাই পাঁচ। তার মানে সবচেয়ে বড় এটা, তার থেকে ছোট এটা, তার থেকে ছোট এটা, তার থেকে ছোট এটা। এবার আমরা গাণিতিক প্রতীক ব্যবহার করে কি লিখব? গাণিতিক প্রতীক ব্যবহার করে এই যে সে আগের মতোই লিখব। সবচেয়ে এখানে ছোট কোনটা? চার বাই এগারো, তারপরে কি লিখব চার বাই নয়, এখানে লিখব চার বাই সাত, এখানে লিখব চার বাই পাঁচ। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার এই তিন নম্বর অঙ্কটা যদি আমি নাও করে দিই তোমরা অনায়াসেই করতে পারবা, তারপরেও আমি একটু বলি। দেখো এটা হচ্ছে কি লব একই, এই সেম এই সূত্রটা এখানে বসাতে হবে যে যে ভগ্নাংশের লব একই হয় তার হর যার সবচেয়ে ছোট সে ভগ্নাংশটি বড়। এভাবে আমরা তারপরে ছোট থেকে বড় সাজাবো। ছোট থেকে বড় সাজালে আমরা কি লিখবো, এখানে লিখবো, এটা দেখবো সবচেয়ে ছোট লব হর কার, এখানে ছোট হর হচ্ছে তেরো, তার মানে এটা সবচেয়ে বড়, তার মানে এখানে এটা হবে সবচেয়ে ছোট, এগারো থেকে একানব্বই, এগারো বাই একানব্বই, তারপরে লিখতে হবে এগারো বাই তেইশ, তারপরে এগারো বাই সতেরো, তারপরে এগারো বাই তেরো। এইটার যেহেতু হর সবচেয়ে ছোট তাই এই ভগ্নাংশটা সবচেয়ে বড় হবে। এবার গাণিতিক প্রতীক আমরা ব্যবহার করে লিখব, একই রকম থাকবে, শুধু গাণিতিক চিহ্নটা দিতে হবে। তাহলে এগারো বাই একানব্বই, তারপর এগারো বাই তেইশ, এগারো বাই সতেরো, এগারো বাই তেরো। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো এই তিনটা অঙ্ক খুবই সহজ, যদি তোমরা ওই সূত্র দুটো মনে রাখতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো এক ও দুই নম্বর অঙ্ক। পরবর্তীতে আমি তিন ও চার নিয়ে আলোচনা করব। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।